নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি কোলমি শাকের চচ্চড়ি। দেখে নিন কিভাবে বানাতে হয়। আজকের কলমি শাকের চচ্চড়িটা যারা কখনো কলমি শাক খেতে চায় না, আজকে সম্পূর্ণ তাদের জন্য। দেখে নিন কিভাবে বানাচ্ছি। আমি প্রথমেই খুব সুন্দর টাটকা এক আটি কলমি শাক নিয়ে নিয়েছি এবং কলমি শাক থেকে প্রত্যেকটা পাতাকে আমি কেটে নিচ্ছি ডাঁটা থেকে। আর এই ডাঁটিগুলো আজকে আমি দেব না, শুধুমাত্র পাতা দিয়ে বানিয়ে দেখাবো কলমি শাকটা। দেখে নিন ভালো করে এই কলমি শাকগুলো আমি ডাঁটি থেকে ছাড়িয়ে নেবার পর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেব। এবার আমি একটা কড়া বসিয়ে নিচ্ছি গ্যাসের মধ্যে। কড়াটাকে একটু ভালো করে গরম করে নেবার পর এখানে 3 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে যাবার পর এখানে চিনে বাদাম দিয়ে দিচ্ছি এক মুঠো। আর এই বাদামটাকে কিছুক্ষণ সময় ধরে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে অবশ্যই। দেখুন বাদামটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন বাদামটা তুলে রাখবো এবং খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব পরে ঠান্ডা হয়ে যাবার পর। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কাকেও কেটে নিয়েছি, আর হাফ চামচ দিয়ে দিয়েছি 5 ফোড়ন। ফোড়নটা ভালো করে ফুটে গেলে আমি এখানে 4 কোয়া রসুনকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেই রসুনটা দিয়ে দিলাম। আর রসুন কুচোনোটা দিলে খুব সুন্দর খেতে হয় কলমি শাক। একটু ভাজা ভাজা হয়ে যাবার পর আমি এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে লম্বা লম্বা কেটে রেখেছি, পেঁয়াজটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর পেঁয়াজ রসুন দিয়ে যদি কলমি শাক বানান খেতে কিন্তু খুবই খুবই ভালো লাগে। এরকমভাবে বানিয়ে দেখবেন খুব সুন্দর তৈরি হয়ে যায় এই কলমি শাকটা। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে একটা কেটে রাখা আলু। আমি বড় আলুকে কেটে নিয়েছি ডুমো ডুমো করে, একটা ছোট বেগুনকেও ডুমো ডুমো কেটেছি সেটাও দিয়ে দিলাম। ভালো করে আমি বেগুন আর আলুকে তেলেতে বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব মিডিয়াম আঁচে। দেখুন আলু বেগুনকে একটু মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। আর এখানে অর্ধেক টমেটো কাটা ছিল, আমি সেটাকে দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো। আমি ছোট চামচের 1 চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। আমি মিনিট তিনেক ঢাকা দিয়ে একটু জাস্ট ভাজা ভাজা করে নিয়েছি। নেবার পর আমি যে শাকের পাতাগুলো ডাঁটি থেকে তুলে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই শাকটাকে দিয়ে দিচ্ছি। শাকের পাতাগুলো আপনারা যদি চান দু টুকরো করে নিতে পারেন। যখনই পাতাগুলো ডাঁটি থেকে কাটবেন হাতের সাহায্যে দু টুকরো করে নিলেও হবে। আমি গোটা গোটাই দিয়েছি। আর দেবার পর দেখুন সবজির সঙ্গে জাস্ট একটু নাড়াচাড়া করতেই শাকটা কত সুন্দর কমে যাচ্ছে। তারপরেও আমি আরও 2-3 মিনিট ঢাকা দিয়ে একটু রেখে দিচ্ছি।
যাতে করে শাকটা আরও কিছুটা কমে যায়। দেখুন মিনিট তিনেক পর ঢাকাটা তুলে নিয়েছি আর শাকের পাতাগুলো একেবারে কমে গেছে এবং একই জায়গায় জড়ো জড়ো হয়ে গেছে। আমি একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে করে একটু ছাড়িয়ে নিচ্ছি এরকমভাবে, বা জাস্ট একটু ছাড়িয়ে নিলেই খুব সুন্দর করে এটা ছাড়ানো হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো কিছুক্ষণ। এবার আমি খুব সামান্য পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি, মানে হাফ কাপের থেকেও কম জল অ্যাড করেছি, জাস্ট আলুগুলোকে একটু নরম করে নেবার জন্য। দেখুন জলটাকে দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব মিনিট তিনেকের জন্য। আমি 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেবার পর দেখুন আমি মাঝে একবার তাও ঢাকাটা তুলে নেড়ে নিয়েছিলাম। এবার যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই বাদামগুলোকে দিয়ে দিলাম খোসা ছাড়িয়ে দিয়ে, জাস্ট আর একটু মিশিয়ে নিচ্ছি শাকের সঙ্গে। আর একটু আলতো হাতে মিডিয়াম আঁচে একটু ভাজা ভাজা করে নিলেই আমার তৈরি হয়ে যাবে। আর এখানে আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন শাকেতে অবশ্যই একটু মিষ্টি দিয়ে দেবেন, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হয়। আমি এখানে মিষ্টিটা দিইনি, আপনারা অবশ্যই দিয়ে দেবেন। জাস্ট একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন আমার তৈরি হয়ে গেছে শাকের চচ্চড়িটা। আমি এখন নামিয়ে দেখাবো। দেখুন এই রকম দেখতে হয়েছে আমার কলমি শাকের চচ্চড়ি। আপনারা অবশ্যই একবার করে দেখবেন, যারা কিন্তু শাক খেতে ভালোবাসে না তারা নিশ্চয়ই খাবে। আর গরম ভাতের সঙ্গে খুব সুন্দর খেতে লাগে এই রেসিপিটা। আপনারা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।